এক বছরের বাচ্চাকে আটক রেখে পিতার নিকট মুক্তিপণ দাবি বাচ্চার নিজ মায়ের। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার দিন ইসলাম এবং কুমিল্লা মুরাদনগর উপজেলার তাসলিমা আক্তার রুমার একটি সুসম্পর্কের কল্যাণে 2 বছর পূর্বে বিয়ে হয়। বিয়ের পরবর্তী সাংসারিক ঝামেলার রেশ ধরে বেরিয়ে আসে তাসলিমা আক্তার রুমার থলের বিড়াল। ঘটনাচক্রে জানা যায়, দিন ইসলামের পূর্বেও তাসলিমার 4টি বিয়ে হয়। এছাড়াও পরকীয়া সহ যৌনকর্মী হিসেবে কাজ করার ও খবর পায় তার স্বামী দিন ইসলাম। এ সকল তর্ক বিতর্ক থেকেই হঠাৎ করে তাসলিমা এক বছরের বাচ্চাসহ ঘরে থাকা মূল্যবান মালামাল নিয়ে পালিয়ে যায়। শত চেষ্টা করেও তাসলিমার সাথে যোগাযোগ করতে না পেরে শোকে কাতর হয়ে পড়ে দিন ইসলাম এবং এক বছরের বাচ্চাকে ফিরে পেতে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। তবে হঠাৎ করেই মুখোশ উন্মোচন করেন তাসলিমা। মা, মেয়ে, খালা ও তার ভাই মিলে একটি চক্র সাজিয়ে ফোন কলে যোগাযোগ করেন দিন ইসলামের সাথে। বাচ্চাকে তার নিজ পিতার নিকট ফিরিয়ে দিতে চায় তারা, তবে বিনিময়ে গুনতে হবে 10 লক্ষাধিক টাকা। নিজের সন্তান ফিরে পেতে টাকা দিতে রাজি হলেও পরবর্তীকালে ফোন কলে যোগাযোগ করতে ব্যর্থ হন তিনি। নবজাতক বাচ্চাকে ফিরে পেতে প্রশাসনের নিকট সাহায্য চেয়ে আহাজারি করছেন দিন ইসলাম। বাংলাদেশের কুমিল্লা থেকে দিন ইসলাম, News10 Bangla.
একটা কথা কইলে আমি খারাপ হয়ে যাম গা, তোর কয়ে লাভ নেই।
আচ্ছা, কি কথা, কি কথা?
আরে আপন হালাম্মা বঞ্জিরে ক ডিভোর্সটা দিছত না, দিছত নি দেশ না গেরে দাগদা কইরা।
হে আমার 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 খালা এই কথাটা কইছে, আমি কইছি দেখে তো কইছে। তাহলে আমার খালা কইলে হইলে
আচ্ছা তুই কইছত দিকে কইছে তাইলে হালা কেমনে কই তার অহন দিছত না?
আর তাহলে আমি খাইতাম না, দাঁড়ান খাইতাম না।
হ্যাঁ হুম
তাহলে আমার খালা কইছে আরে বলে খাইতি না, তো এটা লটকা রাখছো কিত্তি, দিলে দিয়া না দিবি।
হুম হুম। না লটকে রাখছে কেমনে কইছে না তো কইছে না, আমাদের আছে তো রেকর্ডটা আছে না, রেকর্ডটি আছে না আমাদের?
আমি কইছি দেখি তো দোষটা তো আমার, আমার না, রেকর্ডটা আছে না। হ্যাঁ, তো দোষটা আমার না,
রেকর্ডটা আমাদের আছে তো কেমনে কইছে? অন 10 জন শুনাইলে তো যদি একজন কবেলে দোষটা তোর, তাহলে আমি জুতার মালা লইয়া ঘুরাম। আর 10 জনে তো যদি 11 জনে কো দোষটা এবিডির।
আর
হ্যাঁ
দোষটা আমার বলতে কল রেকর্ড আর একটা আছে,
আরেকটা আছে, আমরা মার লগে 2-3 দিন আগে আমি কথা কইছি। হ্যাঁ রেকর্ড আমার কাছে আরেকটা আছে, এই কথা
লগে কোনো কথাই কইছে না। তাহলে
রেকর্ড আমার কাছে আরেকটা আছে, এই কথাটা আরেকবার কইবেন, আমি আমার সন্তানের আশা করতাম না।
তোমার লগে কোনো কথাই কইছে না, তাহলে তুমি আমার মার কি কল রেকর্ড রাখছো?
আচ্ছা আমার লগে কইলাম না, ওই যা 2-3 বার ফোন দিছে নাই বোকা, নাম্বার তাহলে আমি কল দিলাম হইলো।
সমস্যা নাই, নাম্বার সিমেরও ভাঙতাছি,
আর তুই সিম বাং নাইলে যেটা মন্দির কর বোকা, আমি তো নাম্বারে ফোন দিব কিতাম। আমার সময় 10টা পর্যন্ত আমার সন্তান ফেরত দিবা, আর তোমার লগে আমার কথা হয়েছে, আমি আমার কার্যকলাপ বন্ধ রাখছি, ঠিক আছে? 10টার ভিতরে সন্তান ফেরত দিবা, সেটা
দিয়া ম্যানেজ করে লই, ম্যানেজ কইরা এরপরে আমি দিয়া আমি আইতাছি, আইতাছি
হ্যাঁ আপনি দিয়া আইবেন কিতেন
দিয়ে আইতেইব
তো দিয়া আইতইলে আমার, নাইলে আমি আমারে কোন আমি আমার বাচ্চা নিতাম, হ্যাঁ নই আই.
না, এন আন লাগতো না, নিতেন এন আন লাগতো না, বাচ্চা নিতেন।
হ্যাঁ বাড়ি ঘর বেচাম, সব বেচাম, বেচে আমার বাচ্চা না, সমস্যা নাই। ইয়া দেন, নাম্বার দেন, কটে বাড়াই দিব কোন কোন যে তাই আমার যে তাই টেহারার কারণে যখন আমি পাইতাছি না।
আরে ভাই, তুই আমার
শোনো,
ভাড়া দন লাগবো, খানার টিয়া দন লাগবো।
আচ্ছা শোনো, আপনার নাম্বার দেন।
ওরে ভাই, আমার আর ফাইসালি ভাল লাগতেছে না আল্লাহ তরফে। এডি আছে না সোজা ভাবে নে, পেশালি মেসালি কইরা এডি ওই ভিডিও রেকর্ড এডি আর করিস না, বুঝছিস নি?
হ্যাঁ,
তুই যে প্রত্যেকটা কথা কথা রেকর্ডিং করতাছ, ভিডিও করতাছ, এডি আমি জানি।
আরে মানুষ চিনি না রে,
তুই কথাটা মার্কেটিং করতাছস কে রে? তুই আমি কইছি একরকমের কথাটা তুই
আমি কোন খারাপটা কই লেছি কোন? হ্যাঁ,
আব্দুল্লাহ উঠছে
নাম্বার দেন, আমি টেহা বাড়াই যাচ্ছি, 10টার ভিতরে আমার ছেলে নিয়ে দিয়ে দেন।
রেকর্ডিং কথা কইবার পারে, রেকর্ডিং এর মধ্যে
আমি এই কথা কইম কিতাম, আমার ফুত আনছি টেহা দিয়া, আমি এটা কার দ্বারা কইয়াম? ফুত ফাইলে আমি এই কথা কম কিতাম?
তার দ্বারা কইবা ইয়া।
আরে সারাম কিতাম, আমি পাগল, সারাম কিতাম আমি টেহা দিয়ে আমি এটা তো কেউ জানতো না আমি সারা। সমস্যা নাই ভাই, আমি কি কই কথা শুনো, আমি যেটা কইছি এটা আমি দিতাছি নাম্বার দো। এই কথা আমি আর তুমি ছাড়া আর কোনো লোক জানবে না। এক নাম্বার কথা এটা। দুই নাম্বার কথা হইছে,
কি কথা, কি কথা জানবে না? কি কথা?
হ্যাঁ,
তোমার লগে জানি আমি হেলো কইতাছি, হেলোটাই জানি ভিডিও হইতাছে, রেকর্ডিং হইতাছে, তুই জানি। আমি জানি না, আমি সবই জানি।
আমি অপেক্ষা করতাম, সুটকাটে এতিম করতাম না চাইলে, তার মানে তুই কি আমার এই হুমকি দিতাছ?
না না না, আমি
না না, আপনি চিন্তা করছেন আপনার হালাম্মার কল রেকর্ডটি আমার কাছে আছে, ঠিক আছে, আমি আবার কল রেকর্ডটি বুদ্ধি করে করে রাখছি।
কল রেকর্ড করে তুই সব কল রেকর্ড
হ্যাঁ, আর তাহলে আপনার হালা আমি তো আর আপনারও ধরতাম না, আমি আপনার দ্বারা যাইতাম না। তাইলে যে আমার বাচ্চা দিব টেহা দিলে তার কাছে আমি টেহা লয়ে যাই। না খারাপ কইছি?
খালা কি আচ্ছা তুই আজ পরিষ্কার করে করবো।